আজ কালকে আমাদের ক্যাম্পাসটা সাধারণত প্রতিদিনের মতন নর্মালি ক্লাস চলতেছিল, নর্মালি সব কিছুই ছিল। তো ক্যাম্পাসে হুট করে যে সকল আপনারা জানেন শিবিরের সভাপতিরা ছিল, তারা হুট করে কিছু বহিরাগতদেরকে নিয়ে এসেছিল এই কলেজে। কলেজে নিয়ে আসার পর এখানে একটু বিশৃঙ্খলা সৃষ্টি করে। তখন শিক্ষার্থীরা এবং গেটম্যান যখন আটকায় জিজ্ঞাসা করে যে আপনাদের পরিচয় কি, তখন বহিরাগতরা আইডি কার্ড দেখাতে পারে না, যার কারণে একটি বিশৃঙ্খলা, বড় ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি আপনারা দেখেছেন। যার কারণে এমনকি শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয় এবং কি অনেক ছেলে মেয়েদের গায়ে হাত তোলা হয়। এই ভয়ভীতির কারণে আজকে দেখতে পাচ্ছেন আপনারা বহু শিক্ষার্থী কিন্তু কলেজে আসেনি, ক্যাম্পাসটি সম্পূর্ণ ফাঁকা। তো আমরা চাই যে কলেজ কর্তৃপক্ষ এই বিষয় নিয়ে কঠোর হোক, যে কোনো বহিরাগত, কোনো শিবির বা কেউ যাতে এই সকল বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। এবং কি ছাত্রদল গতকাল আমাদের সাধারণ শিক্ষার্থীর সাথে থেকে এই সকল সংগঠনের এসব থেকে সম্পূর্ণ নিরাপদ একটি ক্যাম্পাস সৃষ্টি করতে চাই। তাই আমরা চাই যে আমাদের ক্যাম্পাসটি সুন্দর ও সুষ্ঠুভাবে পরিচালনা করা হোক। প্রিন্সিপাল এবং কর্তৃপক্ষকে আমি অনুরোধ করছি যেন সুষ্ঠু সুন্দর একটি ক্যাম্পাস নিশ্চিত হোক, সকল ব্যবস্থার উপরই সুষ্ঠুভাবে বিচার করা হোক।
প্রতিদিনের মতোই আপনার হচ্ছে এসে ক্লাস করতেছিলাম, দিয়ে বের হয়েছি। এখানে হচ্ছে ছাত্র শিবিরের সভাপতি, সেক্রেটারি সবাই আসছে, এসে হচ্ছে বহিরাগতদের সবাইকে নিয়ে এসে মানে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। দিয়ে আমরা হচ্ছে সাধারণ শিক্ষার্থী যারা আছি এবং আমাদের হচ্ছে ছাত্র দলের ভাইরা যারা ছিল তারা সবাই তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা হচ্ছে না শুনে আরো বেশি বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং সবাইকে হচ্ছে মানে আমাদের যারা সাধারণ স্টুডেন্ট এবং ছাত্র দলের যারা যারা ছিল সবার উপরে হচ্ছে হাত তুলে দিয়ে তারা হচ্ছে মানে কলেজে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করে। এই জন্য আমরা আজকে আমাদের মানববন্ধন করেছি। আমরা এগুলা এই কলেজে, আমাদের কলেজে এগুলো আমরা হচ্ছে চাই না।
আমাদের ক্যাম্পাসটা প্রিন্সিপালকে জানাতে চাই যেন বহিরাগত আমাদের ক্যাম্পাসে না ঢুকে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে, এই দিকে লক্ষ্য করতে বলবো আমাদের কলেজ কর্তৃপক্ষকে।